এক দাবিতে মেয়েদের ভিন্ন মিছিল দিনহাটায়, বাগবিতণ্ডা চরমে। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় বিচারের দাবিতে সরব হয়েছে গোটা রাজ্য, কিন্তু একই দাবিতে আলাদা মিছিল কেন? এই ইস্যুতে চরম উত্তেজনা দিনহাটায়। রাজ্যের সরকারি হাসপাতালে এক মহিলা ডাক্তারকে নৃশংস অত্যাচার করা হয়েছে। এর বিরুদ্ধে প্রথম থেকেই আন্দোলনে নামে জুনিয়র ডাক্তাররা এবং সাধারণ মানুষ। আর স্বাভাবিকভাবেই বিচারের দাবি নিয়ে জবাব চাওয়া হয় রাজ্য সরকারের কাছে। তাই কোনোভাবেই তৃণমূল কর্মীরা সাধারণের মিছিলের অংশ হয়ে ওঠেনি। তাদের জমায়েত, মিছিল সবটাই আলাদা হয়েছে। কিন্তু দিনহাটায় এদিন সাধারণ মেয়েদের মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। সাধারণ মেয়েদের দাবি, তারা মিছিলের জন্য জড়ো হতেই পুলিশ ও তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা তাদের মিলিতভাবে বাধা দেয়। অপরদিকে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থকদের দাবি, সাধারণ মেয়েদের নাম করে বিজেপি ও বাম কর্মী সমর্থকরা মিলিতভাবে দিনহাটা অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের মহিলা কর্মীদের দাবি, যদি বিচারের দাবিতে মিছিল হয় তাহলে পৃথক কেন? তাদের মিছিলে একসাথে হাঁটতে সমস্যা কোথায়? অশান্তি ছড়ানোর উদ্দেশ্যেই এভাবে মিছিল করা হচ্ছে বলে দাবি তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের।
বেরিয়ে যেতে গেল।
পুলিশ হুমকি দিচ্ছে না, সবাই হুমকি দিচ্ছে। মেয়েদের মেয়েদের কেন মিছিল আটকানো হবে? মেয়েদের মিছিল কেন আটকানো হবে? দশ দিন ধরে আমরা প্ল্যান করছি আর দশ দিন ধরে চেঞ্জ করছে মিছিল।
দশ দিন ধরে প্রশাসন থেকে কোনো আমাদের
কোনো গাইড দেওয়া হয়নি। কেন আজকে গাইড দেওয়া হচ্ছে?
করছি, তারপরে কোনো রিটার্ন পারমিশন আসছে না। ওরা আমাদের আটকাচ্ছে, আমাদের কোনো হাতে অস্ত্র নেই, আমরা কিছুই করছি না। নর্মাল কতগুলো মেয়ে,
আমরা শান্তশিষ্টভাবে এখানে মিছিলটা করতাম, ওরা এসে এখানে গন্ডগোল পাকাচ্ছে। ওরা গন্ডগোল প্রত্যেকবার পাকাচ্ছে। এর আগের বার ওরা গন্ডগোল পাকিয়েছে এবং মেয়েদেরকে ফিজিক্যালি হ্যারাস করেছে।
পারমিশন দিচ্ছে।
আমাদের মেয়েদের ওরা ফিজিক্যালি হ্যারাস করেছে। এবার কেন আসছে? পুলিশ এসে আমাদের বলছে তোমরা করো না। এটা কেমন ধরনের? এটা কোন প্রশাসন? কি চলছে? এটা কি রাজ্যে? এটা কি চলছে? রাত দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না?
একজন এসে এটা বুঝাচ্ছে এগুলো করে কি হবে, করার হলে কলকাতা যান। মানে আমরা কি এখন কলকাতা বোঝাচ্ছে একজন পুলিশ অফিসার বোঝাচ্ছেন আমাদের যে এগুলো করে কি হবে,
কে বোঝালো? কে বোঝালো?
মেয়েরা কি শুধু কলকাতায় থাকে? মেয়েরা দীঘাতে থাকে না? গ্রামে গঞ্জে থাকে না? কেন আমরা বলতে পারবো না মেয়েদের জন্য?
কোন পুলিশ অফিসার চেনা আছে?
এখানে বাক
না, আমাদের জানা নেই। ওরা বলছে আমরা পারমিশন নিয়েছি, আমরা পারমিশন নিয়েছি।
তাহলে এই
আপনাদের পারমিশন ছিল?
হ্যাঁ, পারমিশন
এখানে আমাদের বাক স্বাধীনতা নেই। এখানে আমরা কিভাবে রাস্তায় চলবো? আপনারাই
দিনহাটায় মেয়েদের কোনো বাক স্বাধীনতা নেই। দিনহাটায় কারো কোনো বাক স্বাধীনতা নেই।
কোনো মিছিল করতে পারবো না এইভাবে। কতদূর অব্দি এই খবর যাবে আমরা জানি না, কিন্তু এইভাবে আমরা কত কষ্ট করেছি গুটি কয়েক মেয়ে জড়ো করছি, সেটা শুধু আমরাই জানি।
বল বলছিলাম আজকে তো আপনাদের কর্মসূচি বন্ধ হয়ে গেল, আগামীতে কি কর্মসূচি
বিগত চোদ্দ দিন ধরে। আগামীতে কিভাবে করবো দেখছেন না, আধা মেয়ে তো ভয় পেয়ে চলে গেল। সবাই থাকে দিনহাটায়, ছোট জায়গা, সবাই সবাইকে চেনে, এইভাবে তো হয় না। ভয় তো আমার বাড়িতেও আছে, আমার মা তো ভয় পায় যে আমি এভাবে আসছি আসছি সবার সামনে কথা বলছি, আমার না জানি কবে কি হবে। সবার মা বাবা ভয় পায়। আমার মা বাবা এতদিন অব্দি রাজি ছিল, আজকে আসার সময় আমার মা নিজে বললো আমি যাবো না।
থাকি আমি যেটা দেখলাম, দিনহাটার যে আইসি আছেন উনি মানে রিকোয়েস্টের সুরে আমাদের চলে আসতে বলছেন।
উনি হাত জোড় করে বলছেন, কেন বলছেন আমাদের?
ওনার ওনার আরতিটা কি ছিল সেটা তোমরা ভিডিওতে দেখবা, এটা কেন ছিল একজন আইসি তার আরতিটা কেন যে তোমরা চলে যাও, তোমরা চলে যাও, এটা ওনার অনুরোধের মধ্যে আরতিটা ছিল।
বলছে আমরা রাজনীতির কোনো লোক, আন্টি কি রাজনীতির কোনো লোক?
বলে তোমরা প্লিজ চলে যাও, নাহলে ঝামেলা হবে।
এটার কারণটা কি তোমরা
বলছিলাম, আপনারা তো বলছেন আপনাদের আন্দোলন একেবারে রাজনীতির বাইরে, কিন্তু পুলিশের সঙ্গে যখন আপনাদের কথা হলো, পুলিশের তরফ থেকে বলতে শোনা গেলো আপনাদের আন্দোলনে রাজনীতির কোনো একজন।
আজকে প্রচুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমাদের জমায়েত ছিল। আমরা চৌপথিতে ছিলাম, আমরা হেমন্ত বসু কর্নারের দিকে আসছিলাম আমাদের মিছিল নিয়ে। আরজিকর কাণ্ড নিয়ে আমরাও যথেষ্ট চিন্তিত এবং যথেষ্ট ভাবাবেগে আমরাও আছি। আমরাও একজন মহিলা, আমরাও চাই দোষীদের, প্রকৃত দোষীদের শাস্তি হোক। কিন্তু যেভাবে রং লাগিয়ে দিনহাটায় অরাজনৈতিক নাম করে বিভিন্ন দলের রাজনৈতিক কিছু মুষ্টিমেয় মহিলা এবং পুরুষ রং লাগিয়ে দিয়ে পরিবেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা দিনহাটায় হতে দিচ্ছি না এবং কোনোভাবেই দিনহাটাকে এটা নিয়ে আমরা উত্তপ্ত হতে দেবো না। আপনারা দেখলেন মুষ্টিমেয় হাতে গোনা চার থেকে পাঁচজন মহিলা, তারা বলছে তাদেরকে মিছিল করতে দেওয়া হচ্ছে না। তারা যদি প্রতিবাদ করতে চায়, আজকে তো আমরা কোনো পার্টির ব্যানার আনিনি, পার্টির কোনো পতাকা আনিনি, তাহলে তাদের যদি প্রতিবাদ করার থাকে আমরাও মহিলারা, তারা আসুক আমাদের সাথে প্রতিবাদ করুক, কিন্তু তারা সেটা না করে পরিবেশটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং দিনহাটায় ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। দিনহাটায় ঘোলা জলে মাছ ধরা যাবে না, তার জন্য দিনহাটাতে তৃণমূল মহিলা কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং আমরা সব সময় মহিলাদের পাশে থাকি। দিনহাটায় দাঁড়িয়ে যদি লড়াই করতে হয় আমাদের সাথে থেকে লড়াই করো, আমরাও তোমাদেরকে সাথ দেবো, কিন্তু কোনো রকম রাজনীতির রং আমরা লাগাতে দেবো না। বন্দে মাতরম।